ব্যারাকপুরে প্রতীক বিশ্বাসের বাড়িতে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Nonachandanpukur athletic ক্লাবের সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রে মঙ্গলবার সাঁতার কাটতে নেমে মৃত্যু হয় ব্যারাকপুর সুকান্তপল্লী এলাকার বাসিন্দা প্রতীক বিশ্বাসের। শুক্রবার প্রতীক বিশ্বাসের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে ব্যারাকপুর সুকান্ত সরণির আবাসনে উপস্থিত হন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তার সাথে উপস্থিত ছিলেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি Manoj Bandyopadhyay, B J P national council সদস্য অহিন্দ্রনাথ বসু, বিজেপি নেতা তথা আইনজীবী কৌস্তভ বাগচি সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। দীর্ঘক্ষণ পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন বিজেপির প্রতিনিধি দল। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রের গাফিলতি রয়েছে। পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে যা বুঝতে পারলাম। এছাড়াও পরিবারের পাশে থাকার এবং আইনি সমস্ত রকম সহযোগিতা করার আশ্বাস দেন তিনি।
মা, বাবা, বাচ্চার আট বছরের বাচ্চা, এইভাবে ট্রেনারদের গাফিলাতি, বাচ্চারা যখন পুকুরে নামছে সাঁতার শেখার জন্য, তখন তো তাদের মূল দায়িত্ব থাকে কিভাবে তাদেরকে প্রোটেকশন দেবে। এখানে তো একটা বাচ্চার উপরে একজন লোক থাকা দরকার। এখানে একটা বাচ্চা গায়েব হয়ে গেল, তারা তাদের মানে গার্জিয়ান মা বলছেন কি আমাকে বলছে বাচ্চা উঠে গেছে, আপনি শাওয়ারে যান, আপনি বাড়ি চলে যান। উনি বারবার বলছেন কি আমার বাচ্চা আমাকে ছাড়া কোনোদিন বেরোতে পারে না, রাস্তায় এভাবে যাবে না। সেটাই শুনছিলাম।
যেখানে এতগুলো বাচ্চা সাঁতার শেখে প্রতিদিন, সেখানে ট্রেনারে কি করে গাফিলতি থাকবে?
খুব রিস্ক, খুব রিস্ক। যারা যে গার্জিয়ানরা দিচ্ছেন তাদের খুব রিস্ক আছে। আমার মনে হচ্ছে এটা নিয়ে খুব চিন্তা ভাবনা করা দরকার আছে। যারা কর্তারা আছেন ওই ক্লাবের, তাদেরও চিন্তা ভাবনা করা দরকার আছে যে একটা পাঁচটা বাচ্চা যদি নামে তা পাঁচজন ট্রেনার যাতে ওর পাশে থাকে, দশজন নামে দশজন তার পাশে থাকে, এরকম ব্যবস্থা করা উচিত।
আপনি যখন আপনি যখন সাংসদ ছিলেন তখন ওই ক্লাবে গিয়ে ওই ওটাকে ফুল করার একটা চেষ্টা করেছিলেন এবং আপনার যে সাংসদের তহবিল সেখান থেকে একটা টাকাও করেছিলেন। ডিএম এর কোনো জন্য কি এই টাকাটা আটকে গেল?
দেখুন, প্রবলেম কি হয়ে যাচ্ছে, আমরা যখন বিরোধী যারা রাজনীতি করি, যারা যারা এমপি হন তাদের টাকা দিয়ে খরচ করতে চায় চায় না, এটা নানা রকম জটিলতা দেখিয়ে সেইগুলো আটকে দেয়। সেই সমস্যাতে আমরা ভুগছিলাম তখন। যাই হোক, সেটা রাজনীতি কথা এখানে না বলাটাই উচিত। এখানে যারাই এই কর্তারা আছেন তাদের খুব সিরিয়াস হওয়া দরকার আছে। আমার মনে হচ্ছে এটা পুরোপুরি গাফিলতি জন্য বাচ্চারা।
দাদা, প্রশাসনের তরফ থেকে এখনো কোনো সেরকম ভূমিকা দেখা যাচ্ছে না।
প্রশাসনের ভূমিকা কোথাও আছে? প্রশাসনের ভূমিকা নিজের দলের মানে প্রশাসন আর তৃণমূল দলটা তো একই হয়ে গেছে। দলের কোন নেতাকে বাড়াতে হবে, কোন নেতাকে কমাতে হবে, নিজের কোন দল মেটাতে সারাদিন ব্যস্ত থাকে। তাদের তো
অভিযুক্তরা কি গ্রেপ্তার হবে?
যদি এফআইআর করেন গার্জিয়ানরা নিশ্চয়ই গ্রেফতার করা উচিত। না গ্রেফতার করার মানে আইনকে আইনটাকে don't care করা হবে।
ডিএম সেই সময় সহৃদয় হলে তো আর এই দুর্ঘটনা ঘটতো না।
নিশ্চিত আমরা তো এই আশা করেছিলাম, কিন্তু পরিবারের পাশে আমরা আছি। আমাদের দ্বারা কোনো রকম আইনি সাহায্য, কোনো অন্য কোনো সাহায্য যদি পরিবারের লাগে, আমরা নিশ্চয়ই তার পাশে থাকব।
শিক্ষামন্ত্রী বাচ্চাটি মারা গেছে, তার বাড়িতে ব্যারাকপুরে প্রাক্তন
না, একটা সন্তান না না, ওরা পুকুরের মধ্যে গল্প করছিল, বাবু দেখবে ওই বাচ্চাটা আর বাচ্চাটা ফিরছে, আরগুলো বলে ওই বাচ্চাটা ফিরলো না, ওই বাচ্চাটা ফিরলো না। ওটা তো ওনার দেখার দায়িত্ব। আমি তো জলে তো সুইমিং এ তো ওরাও দেবে, ওরাও তো ওরা তো জলে নেমে খোঁজ করতো।
একটু মোবাইলটা সরাও, মোবাইলটা।
তাহলে সেই পরে যখন জলে খোঁজ করলো, আমার ছেলেটা আর নেই, আমার ছেলেটা আর নেই। আমার পনেরো কুড়ি মিনিট পর ওরা জলে খোঁজ করলো। আমি যখন বললাম আমার ছেলে তো উঠিনি, তখন যদি একটু জলে খোঁজ করতো তাহলে হয়তো আমি বাঁচাতে পারতাম। আমি তো সঙ্গে সঙ্গে এখানে সারদাতেও নিয়ে গেছিলাম, সারদা তো বাড়ির কাছে আমার, কত দূর সারদা, হসপিটালে নিয়ে গেছিলাম। তত আমি যদি পার্কে দেখুন ভেজা গায়ে কেউ পার্কে যায়, ও তো উঠেই আগে উঠেই আমার কাছে আসে, বডি শ্যাম্পু নেয়, বডি শ্যাম্পু মেখে স্নান করে, তারপর আমি জামা কাপড় পরাই। যখন সব বাচ্চারা উঠলো ও ওঠেনি। আমি বললাম ট্রেনারকে, কৌশিক যে ট্রেনার, তাকে বললাম যে প্রতীক উঠিনি, বললো উঠে গেছে, আপনি খুঁজুন। আমি দিয়ে খুঁজে আবার বললাম যে স্যার প্রতীক।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.